তুমি যদি আমাকে ভালো নাই বাসো, তাহলে কি জন্যে আমার সাথে এই অভিনয়টা করলে? শুধু টাকার পাগল ছিলে, আমার মানিব্যাগের টাকা ছিল, বাপের অট্টালিকা সম্পত্তি ছিল, সেইগুলোর দিকে তাকিয়ে আমার সাথে ভালোবাসার অভিনয় করলে। তুমি একবারও বোঝার চেষ্টা করলে না প্রিয়তমা, আমিও যে একজন মাটির মানুষ, আমারও তো একটা মন আছে, আমারও তো একটা আশা আছে, আমারও একটা স্বপ্ন ভালোবাসা রয়েছে। তো তুমি কী জন্যে আমাকে সহজ সরল পেয়ে ঠকালে? তুমি একদিন নিজেও ঠকবে। যে মানুষকে ঠকায় সে কোনোদিন সুখী হতে পারে না, এটা বাস্তবতা। মানুষের জীবন নিয়ে যে চিনিমিনি খেলে সে কখনো অন্য আরেক পুরুষের স্ত্রী হয়ে জীবনে শান্তি করতে পারে না। মন ভাঙা মসজিদ ভাঙা, এটা তুমি জানার পরেও আমার সাথে বেমানিটা করলে। ইতিহাসের পাতায় লিখে রাখতাম যদি আমার ক্ষমতায় থাকতো, তুমি আমার সাথে যে বেমানিটা করেছ, তো আমি তোমাকে কোনোদিন মাফ করব না। অবলা সহজ সরল ছেলে পেয়ে আমার সাথে খেলাটা খেললে, আর কারোর সাথে এই খেলা খেলো না। কোনো অবুঝ সন্তানের।